Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি আমার চ্যানেলের মিষ্টি দইয়ের রেসিপি নিয়ে। তার জন্য আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছিলাম। আমি যদিও প্যাকেট দুধ ইউজ করেছি, তোমরা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারো। চিনি নিয়ে নিয়েছিলাম 1 কাপের মতো, যে যেমন মিষ্টি খাও সে তেমন ইউজ করতে পারো। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। দুধটাকে খুন্তি করে নেড়ে নিচ্ছিলাম। দুধটাকে অনবরত নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। আর আমি নিয়ে নিয়েছিলাম 100 গ্রাম জল ঝরানো টক দই, তো সেটাকে মিক্সির সাহায্যে একটু ফ্যাটিয়ে নিয়েছিলাম। দুধটা ফুটে গেলে তার মধ্যে চিনির গুঁড়ো আর বিস্কুটের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আমি দুটো বিস্কুট ইউজ করেছিলাম, তো ওটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপর দুধটাকে অনবরত আমি নাড়তে থাকি আর 25% মতো কমিয়েও নিয়েছিলাম। দুধটা 25% মতো কমে গেলে দুধটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। তো আমি একটা আঙুল ডুবিয়ে দেখে নিচ্ছিলাম আমি তাপটা সহ্য করতে পারি কি না। তো এরকম মোটামুটি গরম থাকবে হালকা। তো তারপর আমি দইটা দিয়ে দিয়েছিলাম। আর বাকি যে দইটা সেটা আমি যে পাত্রে রাখবো সেই পাত্রটা আমি মাখিয়ে নিয়েছিলাম। তো তারপর দুধটা আমি ঢেলে দিয়েছিলাম। আমি একটা নাইট রেখেছিলাম। তারপরের দিন সকালবেলা দেখো দইটা আমার কী সুন্দর জমেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।